আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ওয়েবসাইটের লিঙ্ক নিয়ে আসছি যেটাতে স্মুথলি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন কোনো প্রকার অ্যাড ছাড়া। তো প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব, তারপর ওখান থেকে সার্চ করব RETOUCER। এটা সার্চ করার পর যে লিঙ্ক আসবে সেটাতে ক্লিক করব। তারপর ওখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে আপনার গ্যালারি থেকে ফটোটি দিয়ে দিবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করব, ফটোটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপর এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, এটাতে ক্লিক করে আপনার পছন্দের ব্যাকগ্রাউন্ড দিয়ে দিবেন। দেখুন আমার সামনে ব্যাকগ্রাউন্ডগুলো চলে আসছে, আপনারা যেটা ইচ্ছা সেটা লাগাতে পারবেন, আনলিমিটেড, কোনো প্রকার টাকা পে করতে হবে না। তো আমি এখান থেকে একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনো প্রকার সময় লাগবে না, নেট ফাস্ট হলে চলবে। আপনার যেটি ভালো লাগে সেটি সিলেক্ট করে অ্যাডজাস্ট করে ফেলবেন। আমার এটি ভালো লেগেছে, আমি এটি অ্যাডজাস্ট করে ফেলছি। ফটো অ্যাডজাস্ট করা সহজ। এডিট অপশনে গিয়ে আমার কিছু এক্সট্রা রয়ে গিয়েছে সেগুলো ক্লিন করে ফেলবো। এটা আপনারা ইজিভাবে করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এটি আপনারা যে কোনো ফোনে করতে পারবেন। তারপর হয়ে গেল। তারপর কর্নারে দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে আপনি কোন কোয়ালিটির ফ্রেম ব্যবহার করবেন সেটি আপনার মন মতো দিয়ে দেবেন। ইউটিউব হলে ইউটিউব, ইনস্টাগ্রাম হলে ইনস্টাগ্রাম, যেটা আপনার ইচ্ছা। তারপর কর্নারে ডাউনলোডে ডাউনলোড দিয়ে দিবেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।